আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়ায় বসা, দোয়ায় বসতে হবে। আপনারা এরকম দাঁড়ায় থাকলে এটা অসুন্দর দেখা যায়। আজহারি সাহেব বলেছেন এই মাঠের একটা ঐতিহ্য আছে, এই জন্য আখেরি মোনাজাত আদবের সহিত বসে আমরা দিয়ে যাই। আমি আজ এই উপস্থিতিকে জিজ্ঞাসা করতে চাই, দীর্ঘ সতেরো বৎসর পর এই tafsirul quran মাহফিল এই মাঠে আজ সংগঠিত হলো। এই তফসির মাহফিল কি সামনে চলবে না চলবে না? আওয়াজ হবে না, চলবে না চলবে না? যে কোনো মূল্যে এই tafsirul quran মাহফিল চালাতে হবে। যারা বাধা সৃষ্টি করেছে আমরা তাদেরকে বলি, কোরআনকে বাধা দিয়ে রাখা যায় না। আগের চেয়ে এখন হাজার হাজার গুণ বেশি মানুষের উপস্থিতি কোরআন শোনার উদ্দেশ্যে। আমি আজ আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনাদের খতিব হিসাবে, এ মাহফিল আমাদের প্রাণের মাহফিল। এ মাহফিলে যিনি আগে তাফসীর করেছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা দেলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, ওনার সাথে আমিও স্টেজে ছিলাম। উনি আজ পৃথিবীতে নাই, কিন্তু ওনার স্মৃতি রেখে গিয়েছেন আমাদের জন্য। ওনার স্মৃতি এবং এ কোরআনুল করিমের তাফসীর বাংলার জমিনে হতে হবে। কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। যারা বাধা সৃষ্টি করেছ তারা এখন আমাদের নজরের বাহিরে, ঠিক কিনা বলেন? কুল্লুহুম ফিল গার, প্রত্যেক আজ গর্তের মধ্যে ইঁদুরের মতো লুকায়িত আছো। কোরআনুল করিমের সাথে বেয়াদবি করলে আল্লাহ পাক অপমান অপদস্থই করেন। তাই আমি আজ লক্ষ জনতাকে জিজ্ঞাসা করতে চাই, এ মাহফিলকে চলবে না বন্ধ হবে? এ আওয়াজ হবে না, চলবে না বন্ধ হবে? কোন বাধা আমরা আর মানব না। বাংলার জমিন আমরা যে কোরআনুল করিমের আলোচনা আমরা শুনলাম, এই কোরআনুল করিমই হবে বাংলাদেশের সংবিধান। তোমাদের পচা দুর্গন্ধ এবং তোমাদের এই অসুস্থ সংবিধান আর জাতি মানতে রাজি নয়। আমরা কোরআন চাই, কোরআনের শাসন বাংলার জমিন আমরা চাই। কারণ কোরআন না থাকলে আমাদের শান্তি আসবে না। আজ শেষ পরিণতি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কোরআনুল করিমের কোরআনুল করিমের ছায়া ছাড়া আমাদের আর কোনো ছায়া নাই। কারণ আমরা সতেরো বছর দেখেছি তাদের কার্যক্রম, আমরা দেখেছি, এমনকি শাহী মসজিদে আমাকে কথা বলতে দেওয়া হয় নাই। এর বিচার জনগণের কাছে আমি দিয়ে রাখলাম। এর বিচারকে করতে রাজি আছো তোমরা? তাহলে এই জালেমরা আর ফিরে আসুক আমরা চাই। আপনারা চান এই জালেম আবার ফিরে আসুক চাই? দুই হাত উঠে আল্লাহু আকবার বলুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আমাদের তাফসীর মাহফিল বিদায় হয়ে যাচ্ছে। আগামী বৎসর পর্যন্ত কে থাকবে না থাকবে সেটা আল্লাহর ইলমের মধ্যে আছে। তো আমরা চাই আমরা না থাকলেও এই তাফসীর মাহফিল চলবেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং যারা মুফাসসিরিন এখানে তাকরীর পেশ করেছেন, দোয়া করি আল্লাহ পাক তাদেরকে সুস্বাস্থ্য দান করুন, ইলমের উবুরিয়ত দান করুন এবং নসিহা মানুষকে করার বেশি বেশি তৌফিক আল্লাহ পাক দান করুন। স্টেজে যে সমস্ত উলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন ওনাদেরকে আমরা কলবি মুবারকবাদ জানাচ্ছি, মুকাররিনদেরকেও ধন্যবাদ দিচ্ছি। আজকের মাহফিলের সাহেব সদর সহ আমাদের এমপি সাহেব সহ যারা কষ্ট করে tafsirul quran করিমের আয়োজন করেছেন ওনাদের সকলকে আমরা আজ কলবি মুবারকবাদ জানাই। তাহলে আমরা আজ সৎ লোককে অ্যাসেম্বলিতে পাঠানো দরকার, ঠিক কিনা? শুধু স্লোগান দিলেই কোরআন হাদিসের আলো সংসদে জালো এত সহজ নয়। প্রত্যেকটা সেক্টরের মধ্যে জালেমরা বসা আছে, এদের মূল উৎপাদন না করা পর্যন্ত বাংলার জমিনে এই কোরআনের আলো হাদিসের আলো আপনাদের অ্যাসেম্বলিতে জ্বলবে না। সৎ লোক তৈরি করতে হবে। রাজি? রাজি?
এই জন্য আমরা মনে করি আগামী ইলেকশনে আমাদের চৌধুরী সাহেব ওনাকে আপনারা মনোনীত করবেন, এটা আমার নিজের ব্যক্তিগত কথা। উনি ভালো কিনা? উনি ভালো কিনা? জবাব দাও, ভালো কিনা? তাহলে ভালো লোক তৈরি করার জন্য প্রস্তুত আছি। আর কোন চোরকে আমরা সমাজে দেখতে চাই না, কোন কম্বল চোর আমরা দেখতে চাই না। আমরা চাই সৎলোক। আর সুলতানুল আদিল জিল্লুল্লাহি ফিল আরদ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর রহমতের ছায়া জমিন। এই জন্য আমরা আজ সংকল্পবদ্ধ হব। শুধু তাফসীর শুনলেই চলবে না, আমল করতে হবে। সব যুবকদেরকে আমল করতে হবে, কেন তোমরা আমাদের ভবিষ্যৎ। যুবকদেরকে আমরা দোয়া করি, যাদের জীবনের মূল্য তারা ত্যাগ করে তাদের শরীরের তাজা খুন জমিনে ঢেলে আমাদের জন্য নতুন বাংলাদেশ তারা উপহার দিয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। তাহলে আজ আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি, চোখের পানি ফেলাই, আমিন আমিন বলি, লক্ষ জনতার দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দিবেন না। এই জন্য আজ আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আমাদের জন্য দোয়া করবেন, ওলামায়ে কেরামের জন্য দোয়া করবেন, যারা জীবনের এই বিপদ মুহূর্ত ইসলামের কথা থেকে তারা সরে যায়নি। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন ইসলামের সহি খেদমত করার তৌফিক দান করেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক সকলকে ময়দান থেকে ওলি হয়ে বাড়ি ফেরার তৌফিক আল্লাহ পাক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শেষ কথা হলো, উলামায়ে কেরামকে অনুরোধ করব, মুআদ্দাবানা আরজ পেশ করব, ইত্তেফাক ইত্তেহাদ হওয়ার জন্য। ইত্তেফাক ইত্তেহাদ শুধু ওয়াজের মাধ্যমে মানুষকে শোনালে চলবে না। ওয়ালাকিন আল-আসাফ ওয়ালাকিন আল-আসাফ আন্না আল-উলামা ইত্তাফাকু আন্নাহুম লা ইয়াত্তাফিকুন। সব আলেমরা আজ একমত হয়েছে, তারা একদল হবে না। একদল যদি আলেমরা না হন, আফগানিস্তানের অবস্থায় বাংলার জমিনে হবে।
আপনাকে ছাড়া হবে না, গরুর মতো অসহায় জবা করে দেওয়া হবে, ঠিক কিনা? এজন্য যে আলেমরা একমত হবে না আল্লাহ সে তার মুআখাযা হবে। এজন্য উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হোক। জনগণ কি চান? আপনারা কি চান? কারা চায় আল্লাহু আকবার? তাহলে আমরা চাই সমস্ত আলেমরা একমত হোক, কোন দলাদলির প্রয়োজন নাই। জো পড়া আলিয়া वे सब कुछ खा लिया, जो पड़ा दो बंद वे करता है फिरका बंद। এই উদ্দেশ্যে আল্লাহ পাক তোমাকে জমিনে পাঠিয়েছে ফিতনা করার জন্য, নাউযুবিল্লাহ। এই জন্য আমরা মুআদ্দাবান আরজ পেশ করব, সব আলেমরা একমত হন, সব ইসলামী দলগুলি যদি ঐক্যবদ্ধ হয়, বাংলাদেশে দিন কায়েম হতে একদিনও সময় লাগবে না, ঠিক কিনা বলেন? তাহলে আমরা কি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হোক, সবাই কি চাই? আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি দেখো, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو التواب الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد وعلى وعلى آله وأصحابه أجمعين.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم ونجنا من الهم والغم والكرب العظيم. إلهي ما عصيتك باختياري ولكن تصريف الزمان عجيب. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. اللهم ارحمهم واعف عنهم واغفر لهم وأدخلهم في فسيح جنتك يا أرحم الراحمين. ولا تسلط علينا بذنوبنا من لا يخافك ولا يرحمنا. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. عمنا يا مولانا بالرحمة والرضوان وأسكننا وإياهم فسيح الجنان يا حنان يا منان يا من إذا سئل أعطى وإذا استعين عان. پروردگار عالم পাঁচ দিন ব্যাপী আজিম শান প্যারেড ময়দানে tafsirul quran অনুষ্ঠিত হয়ে গেল। আখেরি মুনাজাত অসংখ্য লক্ষ লক্ষ মুসলমানদেরকে নিয়ে হাদারাত উলামায়ে কেরামকে সাথে করে আমাদের ছোট দুটো হাত তোমার আরশের দিকে উত্তোলন করেছি। মওলা আমাদের সকলের দোয়া কবুল মঞ্জুর করে নাও। এই tafsirul quran যারা হাজির হলেন, পাঁচ দিন ব্যাপী কষ্ট স্বীকার করে যারা কোরআন হাদিস শুনলেন, প্রত্যেককে ময়দান থেকে ওলি হয়ে বাড়ি ফেরার তৌফিক দাও। জিন্দগির তামাম গুনাহ মাফ করে দাও।
অসংখ্য গুনাহ করেছি, প্রকাশ্যে অদৃশ্যে, ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করেছি, সব তুমি দেখেছো। কিয়ামতের দিন যদি ধরে বসে উপায় থাকবে না। মওলা মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। এই ময়দানের প্রধান মুফাসসির হযরতুল আল্লাম হযরত মাওলানা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আজ পৃথিবীতে নাই। মওলা তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করো। যারা ওনার ক্ষতি করেছে মওলা তাদেরকে হেদায়েত করে দাও। আর যদি হেদায়েত নসিবে না থাকে তোমার চূড়ান্ত ফয়সালা দেখে দাও। যারা মানুষের উপরে জুলুম করেছে তাদের হেদায়েত করে দাও। আর আসলে হেদায়েত না থাকলে তোমার চূড়ান্ত ফয়সালা দেখে দাও। আজ ফিলিস্তিনের মুসলমানরা অসহায়, হাজার হাজার পুরুষ, হাজার হাজার মেয়ে লোক, দুধের বাচ্চাদেরকে ছাড়া হয়নি। মওলা এদের বিচার তোমার হাতে উঠিয়ে দিলাম। ক্যালিফোর্নিয়া যেমন আগুনে জ্বলছে, আমরা চাই হোয়াইট হাউস সহ তুমি জ্বালায় ছাই বানিয়ে দাও। এটা মানুষ নয়, মানুষ নামে কলঙ্ক এরা। মওলা আমরা অসহায়, আমাদের উপর তোমার রহমতে কামেলা শামেলা নাযিল করো, এ দেশকে পরিবর্তন করে দাও। আমরা আর ঘুণে ধরা তাদের আইন বই আর দেখতে চাই না, সংবিধান আর দেখতে চাই না। মওলা বান্দার হাত উঠে রেখেছে, আমাদের দোয়া তুমি কবুল করো। বাংলার জমিনে কোরআনুল করিমকে শাসন করার জন্য তৈরি করে দাও। আল্লাহর দরবারে ফরিয়াদ করো, আল্লাহ আল্লাহ আল্লাহ। মাওলা আমাদের সকলকে সুস্বাস্থ্য দান করো, কঠিন রোগ থেকে হেফাজত করো। মা বোন যারা এসেছেন তাদেরকে নেক বান্দি হিসেবে কবুল করে নাও। অসুস্থ যারা এসেছেন তাদেরকে সুস্থ করে দাও।
বিভিন্ন সাহেবে হাজাত স্লিপ পাঠিয়েছে বিভিন্ন।
অনেকে দোয়ার জন্য স্লিপ দিয়েছেন, যার যার মকসদ অনুসারে আল্লাহ পাক তাদের নেক মকসদ কবুল করে দাও। ছাত্রদের পরীক্ষা, তাদেরকে যোগ্যতার সহিত পরীক্ষা দেওয়ার তৌফিক দাও, যোগ্য সন্তান হওয়ার তৌফিক দাও। যুবকদেরকে তোমার রহমতের হাতে তুলে দিলাম, এদেরকে নেককার ইমানদার হিসেবে কবুল মঞ্জুর করে নাও।
জালেমদেরকে উৎখাত করে দাও, তারা যেন আবার ফিরে না আসতে পারে। মাওলা, তোমার এই বান্দাদেরকে তোমার রহমতের চাদরে হেফাজত করো। যারা সাঈদী সাহেবের উপরে জুলুম করেছে তাদের হেদায়েত করো, আর হেদায়েত নসিব না থাকলে তোমার চূড়ান্ত ফয়সালা দেখায় দাও। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এ মাহফিলের পরিচালক, মাহফিলের সভাপতি, এমপি সাহেব সহ যত কর্মীরা নিবেদিত প্রাণ হিসাবে এই মাহফিলের খেদমত করেছেন, প্রত্যেককে কবুল ও মঞ্জুর করো। ওলামায়ে কেরাম বিভিন্ন এলাকা থেকে যারা পঙ্গপালের মতো ময়দানে এসেছেন তাফসীর শোনার জন্য, প্রত্যেককে সুস্থভাবে ঘরে পৌঁছার তৌফিক দাও। আমাদের সকলকে তোমার নেক বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করে দাও। জালেমদেরকে জমিন থেকে উৎখাত করে দাও। আমাদের উপর রহমতে কামেলা শামেলা নাযিল করো। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.